ভোলাহাটে নতুন ভবনে সোনালী ব্যাংক উপজেলা শাখা কার্যক্রমের উদ্বোধন। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাটে সোনালী ব্যাংক এল এলসি উপজেলা কমপ্লেক্স শাখার নতুন ভবনে ব্যাংকিং কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সতেরোই নভেম্বর সকাল সাড়ে দশটার দিকে মহবুল্লাহ কলেজ সংলগ্ন রাস্তার পাশে থ্রি স্টার প্লাজার দ্বিতীয় তলায় ব্যাংকিং কার্যক্রমের উদ্বোধন করা হয়। সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার আবদুল্লাহ আল আজিমের সঞ্চালনায় ও Sonali bank P L C principal officer Bholahat উপজেলা কমপ্লেক্স নতুন শাখার ম্যানেজার মোহাম্মদ হাবিব আনোয়ারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভোলাহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ শামীম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sonali bank P L C principal officer চাঁপাইনবাবগঞ্জের deputy general manager Mohammad Murshed Imam, ভবন মালিক মোহাম্মদ রাফিজুল ইসলাম ডাবলু। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভোলাহাট মহিলা সরকারি কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত মোহাম্মদ জামাল উদ্দিন, মহবুল্লাহ কলেজের অধ্যক্ষ রহমত আলী, রামেশ্বর পাইলট ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক কুরবান আলী প্রমুখ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন এবং স্বাগত বক্তব্য রাখেন Sonali bank P L C principal officer Bholahat উপজেলা কমপ্লেক্স ম্যানেজার মোহাম্মদ আনু হাবিব আনোয়ার। এ সময় ব্যাংকে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন উপজেলা মডেল মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ আব্দুল কাদির। দোয়া মাহফিলে সরকারি, বেসরকারি কর্মকর্তা, কর্মচারী, ব্যবসায়ী ও সাধারণ গ্রাহকরা অংশ নেন। উল্লেখ্য, কার্যালয়টি গোহালবাড়ি ইউনিয়ন পরিষদে যাওয়ার রাস্তার পাশ থেকে স্থানান্তর করে একই মালিকের মহবুল্লাহ কলেজ সংলগ্ন উপজেলা যাওয়ার পথে থ্রি স্টার প্লাজার নতুন ভবনের দ্বিতীয় তলায় আনা হয়েছে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।